আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি আলু দিয়ে খুব মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করে ইফতারও কিন্তু পরিবেশন করতে পারেন। তো নাস্তাটি করার জন্য প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে কিংবা হাত দিয়ে অথবা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন আপনারা চাইলে। এবার এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ চাট মশলা, আর এই চাট মশলাটা আমার ঘরে বানানো। লবণ দিলাম স্বাদ মতো। এরপর ধনেপাতা কুচি আর হাফ কাপ ময়দা দিলাম। এবার সবগুলো উপকরণ আলুর মধ্যে খুব ভালোভাবে মেখে নিব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আলুটা মাখানো হয়ে গেলে এবার একটা চপিং বোর্ডে নিয়ে নিলাম। এবার এই আলুগুলোকে আমি চারকোনা শেপ করে নিব। এরপর মাঝ বরাবর কেটে নিব। এরপর আবার লম্বা লম্বি করে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার কাটা হয়ে গেলে একটা একটা করে নাস্তা তুলে নিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে শেপ করে নেব। এবার একটি পাত্রে 1.5 কাপ ময়দা নিলাম, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম, লবণ সামান্য পরিমাণ নিলাম বা পরিমাণ মতো বললেও চলে। কিছুটা চিলি ফ্লেক্স নিলাম, সুন্দর একটা কালারের জন্য কিছুটা হলুদের গুঁড়ো দিলাম। আবারও কিছুটা চাট মশলা দিয়ে আর কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার শুকনো উপকরণগুলোকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর থেকে কিছুটা তুলে রাখলাম। এবার তুলে রাখা উপকরণগুলোতে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, কিছুটা শুকনো কিছুটা ভিজা এই অবস্থায় থাকবে। এবার হাত দিয়ে দলাগুলোকে ভেঙে ভেঙে দিব। এবার এটাকে একপাশে সরিয়ে রেখে অন্য পাত্রে যে তুলে রাখা উপকরণগুলো ছিল সেগুলোতে পানি দিয়ে একটা গোলা তৈরি করব। এই গোলাটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, মোটামুটি মাঝামাঝি পর্যায়ে হলে চলবে। এবার নাস্তাগুলোর একটা প্রথমে এই গোলায় ডুবিয়ে নিলাম। এরপর নাস্তাটা তুলে এই শুকনো উপকরণটাতে গড়িয়ে নিলাম। খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নেব। চিকেন ফ্রাইয়ের উপরে যে শক্ত আবরণটা থাকে আর দেখতেও যেমন হয়, এই নাস্তাগুলো দেখতেও ঠিক সেরকমই হয়েছে। সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। এখান থেকে কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখনই খেতে মন চাইবে কিছুক্ষণ আগে নামিয়ে তারপর ভেজে নিব। আর কিছু আমি এখন তেলে ভেজে নিব। আজকে আমি এই নাস্তাটা দিয়ে ইফতার করব।
এই নাস্তাটি তৈরি করে ইফতারে পরিবেশন করবেন। এই নাস্তাটি তৈরি করে ইফতারে পরিবেশন করতে পারেন। আবার অন্য সময় তৈরি করে বিকালের চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নও এই নাস্তাটি তৈরি করে সকলকে তাক লেগে দিতে পারেন। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে একটা একটা করে নাস্তা তেলে ছেড়ে দিলাম। তবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, এতে করে উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। এরপর এক পাশ হয়ে এলে অপর পাশটাও উল্টে দিব। এরপর এইভাবে উল্টে পাল্টে দিয়ে নাস্তাগুলো ভেজে নিয়ে তুলে নিব। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু সত্যি চিকেন ফ্রাইয়ের মতোই লাগছে। ইফতারে এই নাস্তাটি তৈরি করে সবাইকে, বিশেষ করে বাচ্চাদের খুব সহজেই চমকে দিতে পারেন। বাচ্চারা খুব সহজেই খুশি হয়ে যাবে, তারা বুঝতেই পারবে না এটা কি সত্যি চিকেন ফ্রাই নাকি আলু দিয়ে তৈরি কোনো নাস্তা। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটাকেও ক্লিক করে দিবেন। আমার ফেসবুক পেজটাতে লাইক আর ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।